শিখবে। এই জন্যই অনেকেই বলেন ধৈর্যের কথা, অথচ তাদের মাঝে ধৈর্য নেই। অনেকেই বলে হালাল এর কথা, অথচ তাদের মাঝে হালালের কোনো চিহ্ন নেই। এই জন্য অবশ্যই অবশ্যই ইলম অনুযায়ী আমল করতে হবে। এই জন্য আমি বলবো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মাশাআল্লাহ এই জায়গায় আমার প্রথম খুতবা আজকে, তো আমি অত্যন্ত আনন্দিত। কত সুন্দর পরিবেশে অনেকগুলো সম্মানিত মুসল্লিয়ান কেরাম এই জায়গায় আপনারা একত্রিত হয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের আসা যাওয়া ইবাদতে রূপান্তরিত করে আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন। এবং আমাদের ভবিষ্যৎকে আল্লাহ তাআলা উলামাউল হক এর ছায়াতলে আলোকিত করে আমরা যেন এই পৃথিবী থেকে আমরা বিদায় নিতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক যেন সকলকে দান করেন, আমিন। এই জন্য আপনারা এমন আলেমদেরকে দাওয়াত দিবেন, সভা সমাবেশ সেমিনার, যারা কোরআন এবং হাদিসের অগাধ নলেজের অধিকারী। আমরা তো এই বাংলাদেশে বিশেষ করে আমার গবেষণা অনুযায়ী আমি যতটুকু দেখেছি, মানুষ অধিকাংশ সুরের পাগল, মানুষ অধিকাংশ সুন্দর কণ্ঠের পাগল। হ্যাঁ, সুন্দর কণ্ঠ এটা আল্লাহর একটি বিশেষ নিয়ামত, অবশ্যই এটা আমাদের স্বীকার করতে হবে। হ্যাঁ, যদি সুন্দর কণ্ঠের সাথে যদি তার আলোচনা যদি কোরআন এবং হাদিস সম্মত হয়, তাহলে এটাই হবে নূরুন আলা নূর, নূরের উপরে নূর, আলোর উপরে আলো। এজন্য যারা সুন্দর এবং কোরআন সহিহ হাদিস ভিত্তিক আলোচনা করেন, তারাই হবেন আমাদের মুকুট। আমরাই তাদের কাছ থেকেই একমাত্র আমরা সঠিক দিশা আমরা খুঁজে পাবো। এজন্য যারা সত্যিকার আলেম, তাদের আলোচনা বক্তব্য অনুযায়ী অবশ্যই তাদের মধ্যে সে আমলটা দেখা যাবে। সম্মানিত মুসল্লিয়ান কারাম, তারপরে আরেকটি লক্ষণ হলো উলামায়ে কেরামদের তারা প্রজ্ঞাবান হবে না, আল হিকমা, অর্থাৎ প্রজ্ঞার সহিত তারা মানুষদেরকে বোঝাবেন, প্রজ্ঞাবান। কারণ আলেম একজন ডাক্তার, মানুষের অবস্থা বুঝতে হবে। এই জন্যই আমি একাধিকবার বিভিন্ন জায়গায় যখন প্রোগ্রামে যাই, প্রথমে আপনাকে জানতে হবে এলাকাতে কোন রোগটা সব থেকে বেশি, মানুষ কোন রোগে আক্রান্ত। শিরকের রোগে যদি আক্রান্ত হয় তাহলে আপনাকে আলোচনা করতে হবে, আগে প্রাধান্য দিতে হবে শিরকের ব্যাপারটা, শিরকের ভয়াবহতা নিয়ে। আর ব্যক্তির ভিতরে যদি বেদাতের যদি দেখা যাচ্ছে ভয়াবহতা, তাহলে আপনাকে বেদাতের বিষয়টাকে আগে নিয়ে আসতে হবে। এই জন্য স্থান কাল পাত্র বুঝে আলেমগণ তারা সঠিকভাবে হেকমার সহিত যে বিষয়টাকে আগে প্রাধান্য দেওয়া উচিত সেই বিষয়টাকে আগে নিয়ে আসবে। এটাই হচ্ছে নিয়ম। চলছে আপনার ওই জায়গায় বিভিন্ন জায়গায় জেনা, ব্যভিচার, অন্যায়, আর আমি সেখানে যদি আপনার একটি ফজিলতের ওয়াজ করে আসি, তাহলে এটা কি হবে?
স্থানকাল পাত্র অনুযায়ী হলো না। এই জন্য আমি বলবো যে আপনারা যাদেরকে নিয়ে আসবেন, আপনারা নিজের থেকে বিষয় নির্ধারণ করে দেবেন। আমাদের সমাজে এই রোগ সব থেকে বেশি বেশি বিরাজমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামান উদ্দেশ্যে পাঠালেন খ্রিস্টান আহলুল কিতাবের কাছে, তখন তিনি সর্বপ্রথম তাকে যেই দাওয়াতের এই কোয়ালিটি, যে দাওয়াতের পদ্ধতি শিক্ষা দিলেন, তিনি তা হলো যে তুমি সর্বপ্রথম তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকার কোনো মাবুদ নাই, এটাই হবে তোমার দাওয়াতের প্রথম ধাপ। এবং এই ধাপটি যখন তুমি পার করবা, তারপরে দ্বিতীয় ধাপে তুমি যাবে নামাজের দিকে। কারণ যারা লা ইলাহা ইল্লাল্লাহর অর্থই সঠিকভাবে জানে না, তাহলে তারা কিভাবে নামাজ পড়বে? আমাদের বাংলাদেশের সমাজেও অনেক মুসলমান আছে লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ জানে না, লা ইলাহা ইল্লাল্লাহর সঠিক অর্থ জানে না। এই জন্য আমি সকলকেই বলবো, এই বিষয়টাকে ছোট মনে করার কোনো কারণ নেই। আমরা সকলেই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ এর সঠিক অর্থ আমরা অনেকেই বুঝি না, জানি না। লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ। এই জন্য আমাদেরকে অবশ্যই অবশ্যই উলামা আল হক এর সান্নিধ্যে থাকতে হবে, যাতে করে আমরা সঠিক বিষয়টা আমরা জানতে পারি।